বিএনপি মহাসচিব বলেছেন ভোটের অধিকার আদায়ে পাঁচ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে। মানে পাঁচ আগস্টের পর পর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি, মাঝে ছিল না, এখন আবার সেই মাইনাস টু ফর্মুলার ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে? মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যদি আমরা কোট করি, তিনি বলছেন ওই যেমন পাঁচ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন, ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা চাচ্ছেন, এবং মানে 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 সেটি কিরকম যে পাঁচ আগস্টের সাথে কেন এই সময়ের তুলনা হলো ব্যারিস্টার কাজল?
না দেখুন, না আমার কাছে মনে হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এর নানা রকম ব্যাখ্যা হতে পারে, নানা রকম অর্থ হতে পারে।
হুম হুম
আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে যে দেশের কিছু গুরুত্বপূর্ণ সংস্কারের ক্ষেত্রে বিএনপি সময় দিতে চাই। বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে। এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণা দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে। একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন এটা জুন দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ হতে পারে।
না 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 আমি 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 একটু আমি একটু আমি একটু বলি, আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে।
আমি আমার মনে আমার
এখন প্রথমার্ধের অনুবাদ আমরা সাংবাদিক শফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছি, প্রথমার্ধ মানে জুন মাস পর্যন্ত, তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছেন আর কি।
হুম না আমি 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 বলছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই বক্তব্যটা হচ্ছে, দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে, তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার। মূলত গণতন্ত্রহীনতা, খুন, গুম, রাহাজানি, একটা স্বৈর শাসন যে দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে। ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টের যে বিপ্লবের ফসল আমরা দেখছি, সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই, দীর্ঘদিন পর্যন্ত মানুষের অধিকার নেই, সুশাসন নেই। এবং তার সবচেয়ে বড় কথা, গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটাধিকার নেই, একনায়কতন্ত্র চালু হয়েছিল। সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন, সমস্ত গণতান্ত্রিক শক্তি, তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন।
হুম
সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিমলাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে, সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে, এটাই স্বাভাবিক। এখানে আরেকটি কথা বলে রাখি, বর্তমান অন্তর
না, আমি একটু আরেকটি কথার আগে ব্যারিস্টার কাজল আমি একটু জানতে চাইতে পারি, এইটা আমি আসলে যত দ্রুত সম্ভব বলতে যেটা বোঝানো হইতেছে, আপনি একজন মানে বিশিষ্ট আইনজীবী, আপনি কি একটু বলবেন এই আপনি যদি এইটার দায়িত্বে থাকতেন এই যত দ্রুতটা কত দ্রুত সম্ভব হতো? হ্যাভিং হ্যাভিং ইন your mind আমাদের পুলিশ বাহিনী এখন কাজ করতেছে না, নানা ধরনের সমস্যার মধ্যে দিয়ে আমরা এখন আসি, আর কত দ্রুত করতে পারতো?
না, দেখুন দেখুন আমি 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 খালেদ, আমি একটা কথা বলি, আমি একটা আমি একটা কথা বলি, বাংলাদেশে আজকে অন্তর্বর্তীকালীন সরকার নামক যে সরকারটি আমাদের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে চলছে, আমি আবারও বলছি, আমি রিপিট, এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা এক এগারোর পরেও কিন্তু দেখেছি।
আর কত? জি জি হুম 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 রাইট রাইট রাইট
প্রায় দুই বছর সেই সরকার ছিল। সাধারণ মানুষ কিন্তু একটা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন গ্রহণ করে না।
হুম
এক।
হুম
দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে।
হুম হুম
আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের শেষাশিত সরকার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কথা বলে দেখি, মানে বিবেচ তুলনামূলক তুলনা করে থাকি, তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তির বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল।
হুম হুম
সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না। তবে একথা মনে করি যে যদি কোনো কারণে এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশীজনের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে, তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে। আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সার্বজনীনতা, বিশেষ করে পাঁচই আগস্টের ছাত্র জনতার বিপ্লব এবং দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রামের পরে যে সরকার,
না কিন্তু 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 কাজল ভাই, কাজল ভাই সরি টু ইন্টারাপ্ট, আমি যেটা জানতে চাচ্ছিলাম সেটা আপনি বলেন, মানে আসলে আপনি কি মনে করেন বা বিএনপির চাওয়াটা কি ছিল? মানে আমি আপনাকে একটু মনে করা দিতে চাই, বিএনপির চাওয়া ছিল ওরা তিন মাসের মধ্যে ইলেকশন দিতে পারবে, is it practical?
না বিএনপির আমি একটা আমি না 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 আমি প্র্যাকটিক্যাল প্রশ্ন, আপনি খেয়াল করে দেখেন, বিএনপি কিন্তু প্রথম থেকে বলে আসছে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই।
সেটা কতদিন?
যৌক্তিক সময় আমি আমি বলছি, আমি জাস্ট আপনাকে বলি, যৌক্তিক সময় যৌক্তিক সময় এক একজনের কাছে এক এক রকম।
রাইট।
আপনি খেয়াল করে দেখেন, প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন।
হুম হুম
তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন, সুপারিশ আসবেন।
হুম হুম
এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, তাদের মতামত গ্রহণ করবেন।
ফাইন।
তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব, বিভিন্ন অংশীজনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা।
হুম
ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্ক্রলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনাগাদ করা হালনাগাদ করা হবে।
হুম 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 রাইট।
তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে, দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে।
হুম
সরকার কর্তৃক প্রণীত, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রণীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন। সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে, নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে। তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায়, যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন, তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার করে ফেলেছেন।
হুম হুম রাইট।
তাহলে আপনার এখন আমি একটা কথা বলি, ইমপ্লিমেন্টেশন প্রসেস, আমি আপনাকে আবারও বলি, খেয়াল করে দেখুন, এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের কোনো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখনো পর্যন্ত নেই।
আমি আগার আমি sorry to repeat it again, এই সরকার, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধানে সন্নিবেশিত হয়েছিল।
না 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 কাজল ভাই, আমরা আমরা এই এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি, আমরা এটা নিয়ে অনেক কথা কইতে পারি, কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যেই পথটা বললেন, এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, তারা আসলে ভোটার তালিকা হালনাগাদ করবে, মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে, আমার ধারণা জুন বা জুলাই, মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং দুই হাজার পঁচিশের শেষে ইলেকশন হবে। মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি, হাতে সময় রাখার জন্য বলছেন, বড় জোর এটা ছাব্বিশের প্রথমার্ধ পর্যন্ত যাইতে পারে।
না না আমি আমি আপনাকে আপনি একটা খেয়াল করে দেখেন না, আমি খালেদ আমি একটা আমি একটা খালেদ আমি একটা আমি একটা আমি একটা ছোট্ট কথা বলি।
মানে এইটার মধ্যে আপনাদের মানে মানে আপনারা আর কত কত যৌক্তিক? জি জি
প্রথম কথা হচ্ছে, দেখুন, একটি রাজনৈতিক সরকার, একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না। রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন, তারাই দেশের মানুষের কল্যাণ করবেন। ইন the long run একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘমেয়াদে কিন্তু এটা খারাপ ফল বয়ে আনতে পারে। এটা বিভিন্ন দেশের উদাহরণ। আমাদের দেশের মধ্যে এক এগারো পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ কিন্তু আমাদের চোখের সামনে রয়েছে।
আমরা আমরা কাজল ভাই, আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকরাই দেশ পরিচালনা করবেন, রাজনীতিবিদরাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা গত চুয়ান্ন বছরে তিপ্পান্ন বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনীতিবিদরা আসলে বাংলাদেশকে।
না আছে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন, কেন আপনি আপনি খালেদ, আপনি মনে আছে যে আমার যে আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক, তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন।
জি জি
এই বাংলাদেশের স্বাধীনতা অব্যাহতির পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনার কি মনে নাই উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে?
রাইট হুম হুম।
আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত সংবাদপত্র বন্ধ করা হয়েছে?
তো আপনি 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 পঁচাত্তর পূর্ববর্তী সরকারকে পঁচাত্তর পূর্ববর্তী সরকারকে আপনি রাজনৈতিক সরকার বলবেন না?
আমি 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 আমি
এটা তো রাজনীতিবিদরাই করছেন তাই।
না না আমি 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 আপনাকে আমি আপনাকে বলছি আমি বলছি এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে দিয়েছেন?
হুম না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনি আমাকে বলেন তো, বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসলেন কেমনে?
আমরা কি দেখি নাই?
উনি তো পলিটিশিয়ান না, সরকারি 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 কর্মচারী।
আমি আমি বলি আজকে আজ আমি আমি যদি তাই যদি বলে থাকি, আজকের জাতির ঐতিহাসিক প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতই নভেম্বর বাংলাদেশের ছাত্র সিপাহী জনতার, হ্যাঁ না না আমি আচ্ছা আমি আমি যদি আপনাকে বিনয়ের সঙ্গে কাউন্টার প্রশ্ন করি যে ডক্টর ফখরুদ্দিন আহমেদ সাহেবের নেতৃত্বাধীন আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসলো বলেন তো?
That means that means politicians are not enough. That means politicians are not enough. জি হুম খুব খুব খারাপ, খুব খুব খারাপ।
একইভাবে, একইভাবে না, খারাপ না, একইভাবে।
জি,
তার মানে জনতা, সিপাহী জনতা সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাষ্ট্রের প্রয়োজনে তার মধ্যে একটা স্টেটমেন্টের দরকার ছিল। আজকে হাসিনা উত্তর বাংলাদেশে,
এই এই রাষ্ট্রের প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে এই স্টেটমেন্ট ডক্টর ইউনূস আসছেন, আপনাদের খারাপ লাগছে কেন?
হ্যাঁ আমি তো সেটাই বলছি, আমি সেটাই বলছি।
রাইট,
তার মানে কি রাষ্ট্রের প্রয়োজনে শহীদ প্রেসিডেন্ট যেমন আজকে যখনকার দুই হাজার চব্বিশ সালে বসে আমরা যদি মনে করি যে পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী এদেশের ঐক্য, অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা ডক্টর ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার। পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন সময়ের মানুষের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি ছিল যিনি বাংলাদেশকে লিড করতে পারবেন।
রাইট, কিন্তু that was আমরা আমরা জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না, জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই, উনি নিজের দায়িত্ব নিজে নিছেন, তাই না?
এবং আজকে একই প্রক্রিয়া। আমি না আমি নেই না, এটা ইউনি নিজে দায়িত্ব নেয়নি।
আমরা এটা নিয়ে কথা বলতে আসি, আবার আমরা এটা নিয়ে কথা বলতে আসি।
আমার মনে হয় Khaled Mohiuddin, I just I just আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি।
G জি
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইতিহাস দেখেন, সমস্ত ইতিহাস থেকে তিনি নিজে রাষ্ট্র ক্ষমতা দিতে চাননি।
আমি আমি ইতিহাস দেখছি, আমি ইতিহাস দেখছি উনি সহকারী সেনাপ্রধান ছিলেন, সেটা থেকে তিনি ডেপুটি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছেন, তারপরে উনি চিফ
আমি বলছি জাতির ঐতিহাসিক আমি বলছি জাতির ঐতিহাসিক প্রয়োজনে যেমন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব দায়িত্ব গ্রহণ করেছিলেন, একইভাবে আমি বললাম আজকে পাঁচই আগস্ট
পাঁচ, আমি একদম হুবহু ডক্টর ইউনূসে তাই দেখি, আমি ডক্টর ইউনূসে তাই দেখি। উনি ক্যান্টনমেন্ট থেকে আসছেন আর উনি গ্রামীণ ফোন থেকে আসছেন, গ্রামীণ ব্যাংক থেকে।
আমি সেটাই বলছি যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার ঐতিহাসিক প্রয়োজনে দুই হাজার চব্বিশ সালে এই জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসছেন, যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সিপাহী জনতা আপামর জনগণের কাছ থেকে পেয়েছিলেন।
কাজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর কাছে যাই, আমি আসবো আবার আপনার কাছে, আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে। সরি, প্রথম প্রশ্নটা একটু বিলম্বিত হয়ে গেল। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, দুই মাসের মধ্যে আপনাদের রাজনৈতিক দল হতে যাচ্ছে, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রেশার গ্রুপ হিসেবে সক্রিয় রাখার কথা বলেছেন আমরা, আর এই দুটি সংগঠন যারা থাকবেন তারা আবার সরাসরি আপনাদের রাজনৈতিক দলে যুক্ত থাকবেন না। আহ সেক্ষেত্রে কি তারা জাতীয় নাগরিক কমিটি ছেড়ে যাওয়া দলটিতে যোগ দিবেন? এই তিনটি সংগঠন ছাড়াও আপনাদের প্রতিনিধিত্ব আছেন, আপনাদের হবু দলটিকে কি আমরা সরকারি দল ছাড়া আর অন্য কোনো কিছু বলতে পারবো? মানে কেন আমরা এরকম বলতেছি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারী, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের, যেমন আমি জনাব মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই, জনাব মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন মানব জমিনের সম্পাদক, যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা? কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না কেন? আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনাদের আপনারা ট্যাগিং করতেছেন, আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না, আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন, আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন।